প্রমাণ দিতে পারে যে আমরা বেলজিয়াম হাঁস মানুষকে খাওয়াই, তা আমি আমার দোকান সেই মানুষকে নিজ খুশি মনে আমি দিয়ে চলে যাব।
বিয়ান বাড়ির একবারই পিওর দেশি হাঁস। আমি এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে তারপরে গা ভর্তাটা করি।
যত খাবেন আনলিমিটেড। এটার দাম হলো মাত্র 30 টাকা।
ভাইয়া খাওয়া দাওয়া করে যান, আসেন ভাইয়া বিয়ান বাড়িতে আসেন ভাইয়া, একদিন খেয়ে যান, এক পিস ট্রাই করে যান ভাইয়া, ভালো লাগলে আসবেন না তো আসবেন না ভাইয়া, এক পিস খেয়ে যান, আসেন বড় ভাই।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন আছি বিয়ান বাড়িতে, এটা লোকেশন মড়মড়িয়া বাজারে। তো ভাই ডাকতেছে যে আগে নাকি এক পিস খাইতে হয়, যদি ভালো লাগে তাহলে বসবে। এটা কি আসলে সত্যি ঘটনা?
তাহলে অবশ্যই বসবেন না? জি ভাইয়া, এটা আপনার যদি এক পিস খেয়ে যদি আপনার আমার হোটেলে ভালো লাগে আপনি বসবেন, না হয় মুখের পরে বলে চলে যাবেন ভাইয়া, আপনার খাবারটা খারাপ ছিল।
ওকে,
আমরা সকালবেলা ভাই 7-8 কেজি পেঁয়াজ কাটলাম, দিয়ে এখন রান্নাটা চড়াবো। আপনার এখানে আপনার রান্না করবো 7টা হাঁস আর 10টা বতক, টোটাল ইন টোটাল 17টা হাঁস রান্না করা হবে আজ ভাইয়া আমাদের বিয়ান বাড়িতে।
মানুষ বলে যে আমরা মরমরহাটে বেলজিয়াম হাঁস খাওয়াই, এই দেখেন এগুলা বেলজিয়াম হাঁস, এগুলা অরিজিনাল দেশি হাঁস।
হাট থেকে মাত্র কিনে নিয়ে আসলেন?
গ্রাম থেকে আমরা অরিজিনাল আপনার সব দেশি হাঁস আমরা কিনে নিয়ে এসে, গ্রাম থেকে আমরা কিনে নিয়ে এসলাম
কই থেকে নিয়ে আসলেন? ও ওকে।
অরিজিনাল দেশি হাঁস। কেউ যদি দেখা যাচ্ছে এখানে প্রমাণ দিতে পারে যে আমরা বেলজিয়াম হাঁস ব্যবহার করি বা বেলজিয়াম হাঁস মানুষকে খাওয়াই, তা আমি আমার দোকান সে মানুষকে নিজ খুশি মনে আমি দিয়ে চলে যাব, যদি প্রমাণ দিতে পারে।
বিয়ান বাড়ির একবারই পিওর দেশি হাঁস, আপনারা বেলজিয়াম বলেন তা এখানে চলে না, আমাদের এখানে সব পিওর একবারই, রাজহাঁস পাতিয়াস সব দুইটা একবারই পিওর। আমাদের এখানে ভাইয়া কোনো ভেজাল চলে না, আপনি নিচে থেকে দেখতে পারেন। দেন ভাইয়া হাঁস, আমাদের এখানে কোনো জালি মালও চলে না।
হুম
দিয়ে আমাদের চুলার পরে তুলে দেবো, দিয়ে এটা আপনার লাল বোনা করবো আমরা আর কি, কালোটা একটু খয়েরি কালার যেটা আর কি বলে, গ্রেভিটা হবে গাঢ়। যে যতক্ষণ ভাই আপনারা না খাবেন ভাইয়া ততক্ষণ টের পাবেন না বিয়ান বাড়ির খাবার আসলে কিরকম। আসেন একদিন সবাই খান, দেখেন, ভালো হলে খাবেন, না তে খাবেন না ভাইয়া।
ও এখন এখানে রান্না বসাবেন না?
জি,
ওকে, তেল দিচ্ছেন না?
তেল তেল দেবো আমরা।
কয়টা হাঁস রান্না হবে এখানে এখন?
20টা হাঁসের এখানে মশলা করা হচ্ছে।
কয় কেজি পেঁয়াজ,
এখানে আপনার 6 কেজি পেঁয়াজ আছে।
লবণ, হ্যাঁ পরিমাণ মতো।
হ্যাঁ জি, এখানে আমরা পেঁয়াজটা বোনাচ্ছি আজকে।
রাজহাঁসের হাঁস রান্নার জন্য
হ্যাঁ, রাজহাঁস পাতে হাঁসের জন্য। অনেক জায়গায় আপনারা হাঁসের মাংস খেয়েছেন, তবে আমাদের বিয়ানবাড়ি হোটেলে হাঁসের মাংসটা খেয়ে দেখবেন, খাবার যদি ভালো না হয় মুখের উপর ছুঁড়ে ফেলবেন।
আদা রসুন বাটা।
জি, আদা রসুন বাটা ঢেলে দিলাম।
কতটুক দিতেছেন আদা রসুন বাটা?
এখানে হাফ কেজি আদা রসুন আছে। মশলার পরিমাণ মতো যতটুকু লাগবে ততটুকু দিয়েছি। এখন নাড়া দিলাম।
কাঁচা জিরা এরপর আমরা ছিটিয়ে দেবো,
কাঁচা জিরে কেন দেন?
এই সেন্টটা যেন হয় মশলা স্বাদের জন্য।
স্বাদের জন্য।
জি, নাড়া দেবো যেন মিশে যায়।
এরপর কি দিবেন মশলা দেন আর একটা?
এরপর হলুদ দিয়ে পানি দিয়ে আপনার মশলাটা ভুনে নেব।
ভাতটা হয় না,
পেঁয়াজটা গললেই মাংসটা আমরা চড়াই দেবো।
ভাতটা হয় না।
এখন আমরা হলুদ দেবো পরিমাণ মতো মশলা।
হলুদের গুঁড়া পরিমাণ মতো,
জি, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে পানি দিয়ে দেবো।
মরিচের গুঁড়া দিবেন না?
আচ্ছা, মরিচ দিবেন না? মরিচের গুঁড়া দিবেন না?
না, মরিচ গুঁড়া দেবো না,
আমাদের এখানে ভাইয়া কোনো গুঁড়া মরিচের কোনো ব্যবহার চলে না। আমাদের এখানে যা হবে ভাইয়া অরিজিনালি শুকনা মরিচ। একবারে গুণ মান দেখে আপনার যতটুক লাগবে, আপনার যে যে পরিমাণটা লাগবে আমরা সে পরিমাণটুকু ব্যবহার করবো। এখানে কালার আসবে ঠিক গুঁড়া মরিচে, কিন্তু আপনার মাংসর টেস্ট আসবে না।
পানি দেবো এখন,
আচ্ছা,
যেন পেঁয়াজটা আমার গলে যাবে।
তাহলে এটা হচ্ছে মানে গুঁড়া মরিচ ছাড়া শুকনা মরিচের উপর হাঁসের মাংস রান্না হচ্ছে।
জি, শুকনো মরিচ। জি
এখন মশলাটা কষায় নেবেন না?
জি, কষাই নেব
কতক্ষণ পরে মাংস দিবেন?
এই 20 মিনিট।
২০ মিনিট পর। ২০ মিনিট লাগবে এই মশলাটা কষাইতে।
জি, 20 মিনিট জাল জ্বললে মশলাটা গলে যাবে।
আচ্ছা,
আপনাদের মশলাটা এবার হয়ে গেছে না?
জি, হয়ে গেছে।
ও সেই লাগতেছে, একটু হলুদ হলুদ, মানে কালারটা একটু আর কি লালচে কালার আসে নাই, তাই না?
জি জি, মাংস দিলে ওটা লাল কালার চলে আসবে। মশলাটা নামানোর পরে মাংস দেবো আমরা মশলার সাথে। এই যে মশলা রেডি।
কয়টা মশলা, কয়টা ইয়ের মশলা এখানে কয়টা আছে
এখানে আপনার 6টা চুনে হাঁস আর টোটাল আপনার 12টা।
টোটাল? কয়টা আছে মশলা? ও মরিচগুলো একদম ভেসে ভেসে আসে না, শুকনা মরিচ সেই লাগতেছে।
জি, এখন আমি মাংসের জন্য মশলা ভোনা দেবো।
কি দিচ্ছেন?
এই যে এখন আমরা তেল দিচ্ছি মশলার জন্য তেল।
এটা সোয়াবিন, সোয়াবিন তেল।
সয়াবিন তেল। ওকে।
জি, সয়াবিন তেল।
এখন কি দিলেন?
এখানে মশলা ভোনা দিলাম।
আচ্ছা
এই যে পানি দিচ্ছি মশলা। এই যে এখন আমরা মাংস ঢেলে দেবো মশলার উপরে,
আচ্ছা, দেন।
হাত দিয়ে তুলে দে মাংসটা। কয় কেজি?
ঢেলে দেবো। এখানে 6টা চুনে হাঁস।
চুনে হাঁস বলতে
6টা চীনা হাঁস।
চুনে হাঁস বলতে রাজহাঁস 6টা।
রাজা হাঁস।
এটা কি রাজহাঁস, তাই না?
জি,
কি বলেছিলাম তো? কি হাঁস দিতেছেন?
এই যে ওখানে পাতি হাঁস রান্নার জন্য দিয়ে দিলাম।
এটা হলো পাতি হাঁস।
জি, পাতি হাঁস, এই 7টা পাতি হাঁস, 7টা পাতি হাঁস রান্না হচ্ছে।
কয় পিস? 7টা পাতি হাঁস রান্না হচ্ছে।
আমাদের রান্নাটা হয় মাটির চুলে খড়ি দিয়ে। আমরা এখানে তিনজনই বাবুর্চি, তিনজনেরই বয়স কম।
যারা ভাইয়া আর কি যারা মাটির চুলার রান্না আর কি খেয়েছেন তারাই বলতে পারবেন রান্নাটা কিরকম। একবার খালে ভাইয়া আমাদের বিয়ান বাড়ির রান্নাটা যদি একবার খান মাটির চুলার, তাহলে আপনার মুখে আর কি লেগে থাকবে রান্নাটা, আপনাদের সারা জীবন মুখে লেগে থাকবে যে আপনাদেরকে বিয়ান বাড়িতে এই রান্নাটা খাইছিলেন আপনারা আর কি। আমাদের বিয়ান বাড়ি হোটেলে আপনি বসার আগে মাংসর কালার দেখে অবশ্যই আপনি এক পিস ট্রাই করে আপনি বসতে পারেন। যদি আমাদের দোকান যদি আপনার খাবারটা যদি আপনার যদি ভালো লাগে তাহলে আপনি বসবেন, না হয় বসবেন না। দেখা যাচ্ছে ভাইয়া ব্যবসা তো আর একদিনের না ভাইয়া, যে আমরা আজ করবো কাল বন্ধ করে দিয়ে চলে যাবো, কারণ আমাদের ব্যবসাটা ভাই স্তরীয় ব্যবসা।
এখানে মনে করেন 4 কেজি আলু আছে, 4 কেজি আলু আমরা ভর্তা করছি, আলুর ভর্তা করতেছেন।
আমি এখন বিয়ান বাড়ির ওনারের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
আমরা দেখলাম আপনি হাঁস নিয়ে আসলেন, দেশি হাঁস। তো মানুষ আসলে অনেক কথা বলে যে আসলে এই জায়গায় নাকি বেলজিয়াম হাঁস পাওয়া যায়, এটা আসলে কতটুকু সত্য?
আসলে এটা একটা আপনার গুজব যে মানুষ আসলে মনে করেন যে বলে যে এখানে বেলজিয়াম হাঁস বিক্রি করা হয়, বেলজিয়াম হাঁসের দাম কম, সে অনুযায়ী হোটেলওয়ালারা ওই বেলজিয়াম হাঁস নিয়ে এসে খাওয়ায় হয়তো বা দাম মানে ইনকামের পরটা বেশি হয়, সেটা ভুল কথা। আমরা সব সময় চাই যে আমাদের এখানে কাস্টমার পাঁচটা আসবে, পাঁচটা কাস্টমার এসে খাবে, ভালো লাগবে এবং আমাদের ব্যবসা বাণিজ্য বাড়বে, সেটা আমরা চাই। আমরা চাই সব সময় দেশি হাঁস আমরা খাওয়াতে, আমরা বেলজিয়াম হাঁস আমরা ব্যবহার করি না। আর বেলজিয়াম হাঁসটা এমনিও আপনার চলে না। আমরা যে হিটে রান্না করি, এই হিটে যদি আমরা রান্না ওই বেলজিয়াম হাঁস তুলি, তো ওই মাংস গলে আপনার এমনি হারিয়ে যাবে। কেন যে আমরা দেশি হাঁস রান্না করি, কেন যে আমরা সবসময় পাকা দেশি হাঁস নিয়ে আসি, জালি গালা নিয়ে আসলে কিন্তু আমাদের ওই মাংস থাকবে না, সব গলে গলে ভেঙে যাবে।
গলে যাবে।
হ্যাঁ,
প্রতিদিন কতগুলো করে হাঁস লাগে আপনাদের?
আমাদের প্রতিদিন আপনার দেখা যাচ্ছে 10টা হাঁস লাগে, দেখা যাচ্ছে 12টা বতক লাগে, এবং অন্য অন্য দিন যেহেতু
টোটাল হাঁস একদিনে সর্বোচ্চ টোটাল হাঁস কয়টা বিক্রি করছিলেন?
টোটাল আমরা একদিনে দেখা যাচ্ছে 20টা 25টা 30টা বেশি।
ও,
হ্যাঁ, এখন যেহেতু আপনার 5 তারিখের পর সবারই ব্যবসা অনুযায়ী দেখা যাচ্ছে, শুধু আমাদের বলে না, যত ব্যবসা প্রতিষ্ঠান আছে সবগুলাই কিন্তু একটু হলেও ব্যবসা একটু ইয়া হয়েছে।
খারাপ হয়ে।
হ্যাঁ, তো আশা করি ইনশাল্লাহ এখন আমাদের আবার আস্তে আস্তে, যেমনি আপনার এই সামনের শুক্রবার থেকে আমাদের মোটামুটি ভালো। হ্যাঁ,
লোকেশনটা কোথায়, এটা কিভাবে আসবে কেউ যদি আসতে চায়?
এটা যদি মনে করেন রাজশাহী থেকে আসবে তো কোর্ট স্টেশন থেকে সোজাই আপনার একটাই রাস্তা, আসবে দারুসা হাট, দারুসা হাট থেকে ওখানে আপনার অটো পাওয়া যায়, রিক্সা পাওয়া যায়, ভ্যান পাওয়া যায়। ওখান থেকে বললেই হবে যে মড়মড়িয়া বাজার যাব। সেখানে মড়মড়িয়া বাজার আসলে পরেই আমাদের লোকেশন পেয়ে যাবে। মড়মড়িয়া হাট, বিয়ান বাড়ি হোটেল বা রেস্টুরেন্ট বলবে।
কতদিন থেকে এখানে আপনারটা?
আমাদের এটা আপনার 20 সাল থেকে চলছে।
20 সাল। মানে কি মনে করে আপনি শুরু করলেন, মানে জার্নিটা কিভাবে কি হলো?
এখানে দেখো, আমি আপনার কৃষিকাজ করতাম আগে, এখন কৃষিকাজ ছেড়ে আমি এখন একটা ধরনের রেস্টুরেন্ট আমি একটা দিয়ে এখন আমি রেস্টুরেন্টটা চালাচ্ছি এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ একটু ভালো আছি।
আপনি মূলত আগে কি করতেন? আগের থেকে এখন আলহামদুলিল্লাহ ভালো।
এক সময় আমি দেখা যাচ্ছে মানুষের পরের দিনে কৃষিকাজ করতাম, এখন আমার দিনে আল্লাহর রহমতে আল্লাহর বরকতে আমি এখন দেখা যাচ্ছে 5টা 7টা কর্মচারী আমি খাটাই।
এখানে প্রতিদিনই পাওয়া যাবে।
জি, আমাদের হোটেল আপনার বন্ধ নাই, মানে প্রতিদিন সকাল 6টা থেকে আপনার সন্ধ্যা 7টা পর্যন্ত প্রতিদিন খোলা। আমার দোকানটা হলো ছোট, কিন্তু আমার দোকানে 3টা বাবুর্চি কাজ করে।
আমি এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে তারপরে গা ভর্তাটা করি, কারণ হ্যান্ড গ্লাভস দিয়ে ভর্তাটা আর কি ভাইয়া করা যায় না। মানে যেভাবে আপনার যেভাবে মরিচটা আমি গলালাম, এই মরিচটা আপনার আর কি গলে না, নরম হয়ে যায় আর কি হ্যান্ড গ্লাভসে। জি ভাই, আমাদের ইয়ে ভর্তা শেষ।
আমরা খাবার নিয়ে বসে গেছি, একটু প্রাইসগুলো জাস্ট আপনাদেরকে বলে দেই। এই হলো 180 টাকা। এই কোয়ান্টিটির হাঁসের কালো ভুনা থাকবে, দেখেন দেখে মনে হবে একটা কালোর মধ্যে ডুবে গেছি। আর এই হলো রাজহাঁস, এটার দামও 180 টাকা। আর আনলিমিটেড ভাত, ভর্তা, ডাল, যত খাবেন আনলিমিটেড। এটার দাম হলো মাত্র 30 টাকা, মানে 30 টাকাতে আনলিমিটেড ভাত ভর্তা। মানে বিষয়টা বুঝতে পারছেন? মানে অন্য কোথাও খাইতে গেলে এক প্লেট ভাতে নেয় 20 টাকা, এখানে 30 টাকা আনলিমিটেড, তাও ফির ডাল ভর্তা সহ। তো আমরা এবার খাবারগুলো নিয়ে বসে গেছি, দেখি ট্রাই করে। প্রথমে একটু আলু ভর্তা দিয়ে একদম গরম গরম ভাত, এটা একটু ট্রাই করি, যেটা আমাদের চোখের সামনে ভর্তা করা হলো। ও বিসমিল্লাহ। আলু ভর্তাতে একটু হলুদের স্মেল পাওয়া যাচ্ছে, আলু ভর্তা দেখে মনে হচ্ছে এতে হলুদ দিছে। তবে আলু ভর্তার ব্যাপারটা কি একটু মিষ্টি মিষ্টি লাগতেছে, আমার জানি না যে কেন এমন লাগতেছে, হয়তো সিজন না সেই জন্য। আর মজা লাগবে আমি বলি। একটু আলু ভর্তা নেবেন, একটু কাঁচামরিচটা একদম বেটে নেবেন এইভাবে, আর একটু লবণ আর একটু লেবু, একদম বাঙালিয়ানা খাবার। এই যে একদম বাঙালিয়ানা খাবার ভাই।
লেবুর টকটাই বেশি লাগতেছে। একটু বাঙালি খাবার খাই, আসছি গ্রামে, একটু বাঙালি খাবার না খেলে হয়। এই হলো একদম পাতলা ডাল, একদম পাতলা, একটু পাতলা ডাল, তার সাথে আলু ভর্তা। জোস। ডালটাতে মনে হয় কোনো কিছু দিচ্ছে, একটু টক টক ফ্লেভার লাগতেছে, নাকি লেবুর টকটাই মনে হয় এখনো আছে। যাই হোক, একটু টক ফ্লেভার লাগতেছে, এটার জন্য বেশি মজা লাগতেছে, ভালো লাগতেছে। অনেকে আমরা ডালের মধ্যে চালতা দেই, আমড়া দেই, আম দেই টক রাখার জন্য। আর এই ডালটা এমনিতেই এখন আমার কাছে টক লাগতেছে, এটা আপনার লেবুর জন্য মনে হয়, এটা ভালো লাগতেছে। আমরা এবার হাঁসের কালাভুনা ট্রাই করি। এ হলো দেশি হাঁস। ও, এক পিস হাঁস নেই, আর একটু গ্রেভিটা নেই, একদম কালো কালো গ্রেভি দেখেন জাস্ট। এটাতে একদম শুকনা মরিচের যে শুকনা মরিচ, এটা তো এনা তো আসলে শুকনা মরিচ দিয়ে রান্না করে, এই জন্য শুকনা মরিচটা একটু বেশি পাবেন। এখানে কিন্তু কোনো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করে না, একদম ডিরেক্ট শুকনা মরিচ ব্যবহার করে। এটা একটু মেখে নিতে হবে গরম ভাতের সাথে, এমন একটু ও যারাই দেখেন, এমন গরম ভাতের সাথে একদম কালো ভুনার গ্রেভিটা একটু বাইট জাস্ট। একদম শুকনো মরিচ দিয়ে রান্না করলেও একদম যে ঝালের পরিমাণটা অনেক কম। আর হলো হাঁসের মাংস, একটু ট্রাই করে দেখি এটা আলাদা করে। ভাই, হাঁসের মাংসের মজা আছে। হাঁসের মাংসের ব্যাপারটা কি যে খুব একটা যদি মনে করেন এটা দেশি হাঁস তো এই জন্য একদম নরম পাবেন না, হালকা একটু শক্ত আছে। তবে হাঁসের মাংসতে র ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, যে হাঁস খাচ্ছি এটা বোঝা যাবে, এটা কোনো বোঝার না, একদম বোঝা যাবে এটা। অনেকে বলে যে হাঁসের বদলে যে গরুর হাঁসের বদলে অনেক কিছু ব্যবহার করে, সেটা না, এটা পিওর হাঁস, আমাদের চোখের সামনে রান্না করলো, আপনারা দেখলেন।
এটা রাজহাঁস। ও রাজহাঁসের অবস্থাটা দেখেন কি পরিমাণ কালো কালো হয়ে আছে। একটু রাজহাঁসের বড় পিস নেই, কারণ রাজহাঁস খাওয়া মানে হাঁসের মাংস খাওয়া। আর অন্যগুলোতে দেশি হাঁসের মধ্যে হাঁসের চর্বি হাড্ডিটার হাড়ের পরিমাণটা বেশি থাকে। একটু রাজহাঁসের গ্রেভিটা নিয়ে জাস্ট ট্রাই করি। দুটার মধ্যে কোনো চেঞ্জ নেই গ্রেভিতে, কারণ দুটো সেম মশলা ব্যবহার করে তো এই জন্য। মানে এখানে খেতে আসলে যেই হাঁসের দেখ আপনারা মনে করবেন যে না আমি হাঁসের মাংস খাচ্ছি এই দোকানের বিয়ান বাড়ির হাঁসের মাংস। গেল হাঁসের মাংস রাজহাঁসেরটা, এটা যথেষ্ট পরিমাণ শক্ত আছে। তবে যারা একটু মাংস খেতে পছন্দ করেন তাদের জন্য এটা, এখানে তো মাংসের পরিমাণটা বেশি থাকে, বড় বড় থাকে। আর দেশি হাঁসের মধ্যে মাংসটা একটু কম থাকে, হাড়টা বেশি থাকে। এটা একটা কামড় দিই। রাজহাঁসের ফ্লেভারটা যখন মুখের ভেতর লাগবে ভাই, সেরা সেরা ভাই, একদম মশলা যখন সাইড দিয়ে পড়ে যায়, প্লাস একটু মাংস, ও সেরা মাংস ভাই। এখানে আপনার আসলে আপনার লস হবে না, খেতে পারবেন। আপনাদের যে এত কষ্ট করে দূর থেকে আসবেন, টাকাটা লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।